ইরান ও ইসরায়েলের মধ্যকার কার সামরিক শক্তি কত, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ পরিসংখ্যান বলছে, সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় ইরান এক ধাপ পিছিয়ে আছে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর ২০ শীর্ষ দেশের মধ্যে অবস্থান করছে। পরিসংখ্যান বলছে, প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েলের উভয় দেশেই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বার্ষিক সামরিক বাজেটে ইরানের ব্যয় ৯৯৫ কোটি ডলার, যার অবস্থান ১৬তম, যেখানে ইসরায়েলের ব্যয় ২,৪৪০ কোটি ডলার, যা সারা পৃথিবীতে ১৫তম অবস্থানে, অর্থাৎ দ্বিগুণেরও বেশি। পাশাপাশি সেনা সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। যুদ্ধবিমান ও হেলিকপ্টার। ইসরায়েলের সামরিক বিমানের সংখ্যা ৬১২, অন্যদিকে ইরানের আছে ৫৫১টি। ইসরায়েলের যুদ্ধবিমান আছে ২৪১টি, যেখানে ইরানের আছে ১৮৬টি। অ্যাটাকিং বিমান ইসরায়েলের ৩৯টি এবং ইরানের রয়েছে ২৩টি। পরিবহন বিমানে ইরান এগিয়ে ৮৬টি বনাম ১২টি। তবে প্রশিক্ষণ বিমান ইসরায়েলের ১৫৫টি এগিয়ে এদিক থেকে ইরানের চেয়ে। ইরানের রয়েছে ১০২টি। হেলিকপ্টারের দিক থেকে ইসরায়েলের রয়েছে ১৪৬টি, ইরানের আছে ১২৯টি। এদিক দিয়েও ইসরায়েল অনেক এগিয়ে রয়েছে ইরানের থেকে। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ইসরায়েলের ৪৮টি, বেশ শক্তিশালী, যেখানে ইরানের আছে মাত্র ১৩টি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইরান ইসরায়েলের চেয়ে এগিয়ে। ইরানের ট্যাঙ্ক রয়েছে ১,৯৯৬টি, যেখানে ইসরায়েলের আছে ১,৩৭০টি। সাঁজোয়া যানের সংখ্যা ইরানের রয়েছে ৬৫,৭৬৫টি, ইসরায়েলের রয়েছে ৪৩,৪০৩টি। আর্টিলারি সক্ষমতায়ও ইরান এগিয়ে। তাদের রকেট আর্টিলারি MLRS এর সংখ্যা ৭৭৫ এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ৫৮০। অন্যদিকে ইসরায়েলের সেলফ প্রোপেলড আর্টিলারি আছে ৬৫০টি ও MLRS বা রকেট আর্টিলারি রয়েছে ১৫৫টি। নৌশক্তি। নৌবাহিনীর শক্তির দিক থেকেও ইরান এগিয়ে। দেশটির ১০১টি যুদ্ধজাহাজ রয়েছে, যার মধ্যে ৭টি ফ্রিগেট এবং ২১টি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের যুদ্ধজাহাজ ৬৭টি, যার মধ্যে ৪৫টি টহল জাহাজ ও কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান এগিয়ে। ইরানের রয়েছে ১৯টি আর ইসরায়েলের রয়েছে মাত্র ৫টি।
পারমাণবিক শক্তি। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসোর্স ইনস্টিটিউটের তথ্যানুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের ৯টি দেশের কাছে প্রায় 12,512টি পারমাণবিক অস্ত্র ছিল। এ দেশগুলোর মধ্যে ইসরায়েল থাকলেও ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না। যদিও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন বারবার দাবি করেছে ইরান ইউরেনিয়ামের মজুদ নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ বলে দাবি করে। গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি বিবেচনায় নেয়নি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। কোনো মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।